আসসালামু আলাইকুম এভরিওয়ান। অধিকাংশ মানুষ আমাকে একটা কমেন্ট করেছেন OB44 আপডেটের পর ভাই ফ্রি ফায়ার কবে আনব্যান্ড হবে এবং ফ্রি ফায়ার আনব্যান্ড হলে কি আমরা 1 থেকে 2 জিবি র্যামের ফোন দিয়ে কি গেম প্লে করতে পারবো? তো সম্পূর্ণ ডিটেলস কিন্তু আজকের ভিডিওতে একদম আমি ক্লিয়ার করে দিব এবং কবে আনব্যান্ড হবে একদম কিন্তু প্রমাণ সহ আজকের ভিডিও একদম ক্লিয়ার করে দিব। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, আজকের ভিডিওটা কিন্তু খুবই ধামাকা হবে। আর এই চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখেন। আর ভাই হ্যাঁ, ফ্রি ফায়ার আনব্যান্ড হলে আপনার ফোনের র্যাম যদি 1 জিবি হয় অথবা 2 জিবি হয়, আপনার 1 জিবি র্যামের ফোন দিয়েও কিন্তু আপনারা ভিপিএন ছাড়া খেলতে পারবেন ফ্রি ফায়ার যদি আনব্যান্ড হয়। আর মেইনলিভাবে যে প্রমাণটা হলো ফ্রি ফায়ার যে কবে আনব্যান্ড হবে সেটা প্রমাণ আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো চলে আসেন, এখন আমরা চলে যাব গেরিনা ফাইলে। আপনাদের নিজেদের চোখে দেখবেন কবে এবং কত তারিখে কিন্তু আমাদের গেমটাকে সরাসরি আনব্যান্ড করে দিবে, একদম নিজের চোখে দেখবেন। এখন আরেকটা কথা হলো ভাই, এই তারিখে যদি আমার গেমটাকে আনব্যান্ড করে দেয়, এর আগে তো আমাদের ভিপিএন লাগবে। আর ভিপিএন দিয়ে খেললে ভাই অতিরিক্ত ভাই নেট প্রবলেম দেয় এবং ল্যাগ করে, তো তাদের ক্ষেত্রে আমি সমস্যা নেই। আর একটা ট্রিক আমি শেয়ার করে দিতে পারবো, এই ট্রিকের মাধ্যমে আপনারা কিন্তু ভিপিএন ছাড়া গেম খেলতে পারবেন। তো এই জায়গা থেকে দেখেন আমরা সরাসরি চলে আসলাম গেরিনা ফাইলে। এই জায়গায় লেখা আছে Garena Free Fire India unban date, what you wanted known about FF India F file download. এই জায়গায় তারা বলতেছে বাংলাদেশ এবং ইন্ডিয়াতে সেপ্টেম্বর মাসের 2, 2024 কিন্তু এটাকে আনব্যান্ড করে দিবে। এখন আপনাদের মাঝে আর একটা প্রশ্ন থাকতে পারে, ভাই এখন তো 2024 সাল চলে, আপনি 2023 সাল কোথায় পেলেন? ভাই এটা হলো সিঙ্গাপুরের ডেট। সিঙ্গাপুর এবং বাংলাদেশের ডেট কিন্তু এক না, সেটা কিন্তু তোমরা ভালো করেই জানো। সিঙ্গাপুরে যদি রাত থাকে বাংলাদেশে কিন্তু দিন। এই কারণে ভাই সিঙ্গাপুরে কিন্তু সেপ্টেম্বর মাসের 2 তারিখ 2023-এ কিন্তু গেমটাকে আনব্যান্ড করে দিবে, ঠিক আছে। আর সেটা বাংলাদেশ তারিখে হয় 2024-এর সেপ্টেম্বর মাসের 2 তারিখ, মানে সেপ্টেম্বর মাসের 2 তারিখ। আর এখন চলে হলো যে মে মাস, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর মাস, আর মাত্র 4টা মাস বাকি। 4 মাস পর কিন্তু অলরেডি কিন্তু আমার গেমটাকে সরাসরি আনব্যান্ড করে দেওয়া হবে। এই জায়গায় কিন্তু আরও অনেক কিছু লেখা আছে, চাইলে তোমাদের নিজেদের মতো নিজেরা কিন্তু পড়ে নিতে পারো, ঠিক আছে। আর এখন ফাইনালি আরেকটা কথা হলো ভাই, আমরা ভিপিএন ছাড়া কিভাবে গেম প্লে করব? তো ভাই তোমরা স্ক্রিনের উপর আমার একটা ফটো দেখতে পারতেছো, দেন এই ভিডিওটা দেখো, 100% প্রপারলি ভিডিও কিন্তু এই জায়গায় দেওয়া আছে। তো এখন আরেকটা কথা থাকতে পারে যে ভাই কোন সিমে এই সেটিংটা কাজ করবে? তো যাদের রবি এবং এয়ারটেল সিম রয়েছে, আমি ভালোভাবে বলে দিই আগেই, যাদের রবি এবং এয়ারটেল সিম রয়েছে তারাই কিন্তু, তাদের ফোনই কিন্তু এই সেটিংটা কাজ করবে। সেই ক্ষেত্রে দেখেন আমার কিন্তু এয়ারটেল সিম, আমার ফোনও কিন্তু এই সেটিংটা কাজ করেছে। এবং অধিকাংশ মানুষ, আপনি যদি কমেন্ট বক্স ঘুরে আসেন তাহলে দেখবেন অধিকাংশ মানুষ কমেন্ট করেছেন যে ভাই আমার ফোনেও কিন্তু এই সেটিংটা কাজ করেছে। তো এখন ফাইনালি যে মেন কথা হলো, যাদের রবি এবং এয়ারটেল সিম রয়েছে তাদের ক্ষেত্রেই কিন্তু তোমরা ভিপিএন ছাড়া খেলতে পারবা। এখন অধিকাংশ মানুষ আর একটা কথা বলতে পারে যে ভাই আমাদের তো রবি এয়ারটেল সিম নাই, সেক্ষেত্রে আমরা গ্রামীণ সিম অথবা বাংলালিংক সিম দিয়ে কি এই সেটিংটা করে গেম প্লে করতে পারবো? তো সেই ক্ষেত্রে আমি একটা কথাই আপনাদেরকে বলি ভাই, গ্রামীণ, বাংলালিংক, টেলিটক এছাড়া যে অন্য কোনো সিম আছে সেই সব সিমের ক্ষেত্রে কিন্তু আমার এই সেটিংটা না, যাদের রবি এবং এয়ারটেল সিম রয়েছে তাদের ক্ষেত্রেও এই সেটিংটা। তো এখন মেইনলিভাবে একটা কথা হলো, গ্রামীণ সিম দিয়ে কিন্তু আমি অলরেডি রিচার্জ দিছি, দেন তিনটা সেটিং করলেই কিন্তু এই সেটিংটা কাজ করবে। তো আমি অলরেডি একটা সেটিং পাইছি আর মাত্র দুইটা সেটিং আছে, বেশি না 4-5 দিনের ভিতরে কিন্তু আর দুইটা সেটিং পেয়ে যাব। তো পরবর্তী যে ভিডিওটা আমি আপলোড করব সেই ভিডিওটা হবে গ্রামীণ অথবা বাংলালিংক সিম দিয়া কিভাবে ভিপিএন ছাড়া খেলবা, ঠিক আছে? আর 4 মাস বাকি আছে আনব্যান্ডের, তো 4 মাস আগে তো তোমরা ভালোভাবে গেম প্লে করা লাগবে, তাই না? এই কারণে ভাই তোমাদের কি নেটওয়ার্ক পিনটা ভালো থাকা লাগবে, আর নেটওয়ার্ক পিন ভালো না থাকলে গেম প্লে করে কিন্তু তোমরা বেশি মজা পাবা না। তো সেই ক্ষেত্রে আমি কি করব, গ্রামীণ এবং বাংলালিংক দিয়ে কিন্তু নতুন একটা ভিডিও আপলোড করে দিব। তো নতুন ভিডিওটা দেখার জন্য চ্যানেলটাকে কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। ভাই এত কষ্ট করে কিন্তু তোমাদের জন্য ভিডিও বানাই, তোমরা যদি একটু সাবস্ক্রাইব অথবা সাপোর্ট না করো ভাই অনেক দুঃখ প্রকাশ করবো। দেন একটা ভিডিও এডিটিং করতে কতটা সময় লাগে সেটা আমি তোমাদের সাথে কখনোই শেয়ার করে বলতে পারবো না, যারা ইউটিউবার তারাই বুঝবে ভাই একটা ইউটিউবারের কতটা ঝামেলা লাগে একটা ভিডিও এডিটিং করতে। তো যাই হোক ভাইরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর এই চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখেন।